চোখের পলকে সময় যেন কিভাবে চলে যায় আমরা নিজেই বুঝতে পারি না। দেখতে দেখতে আমার পিচ্চি ছেলেটার বয়স 1 বছর হয়ে গেল। মানে এটা আমি কল্পনাই করতে পারি না কিভাবে হয়ে গেল, বুঝতে পারলাম না। তো যাই হোক, আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন, আর আমার ছেলে এই বেলুনগুলো দেখে অনেক বেশি হ্যাপি হয়েছে। আর দেখতেই পাচ্ছেন বেলুনগুলো নিয়ে কামড়ানো শুরু করে দিছে। তো ওর মামি ওকে আর কি একটা চকলেট নিয়ে আসছিল খাওয়ানোর জন্য। তো আমি বললাম ওটা আসলে খাওয়ানো যাবে না, কারণ ছোট বাচ্চা তো, স্যাকারিনের পরিমাণ হয়তো বেশি থাকে, তো সেজন্য ভয়তে খাওয়াইনি আমি, এমনি সামান্য একটু গালে ঠেকাইছি। তো যাই হোক, আমি কি কি আয়োজন করলাম, ওর জন্য সামান্য পরিমাণে পায়েস রান্না করেছিলাম খেজুরের গুড় দিয়ে। তারপর আমি একটা কেক বানিয়ে নিয়েছিলাম, সেই কেকটাকে আমি মানে হালকা পাতলা ডেকোরেশন করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন, birthday বয়ের মা যখন কেক বানাতে পারে তখন birthday বয়ের জন্য কেক না বানিয়ে কি birthday বয়ের মা পারে বলেন? তো সেজন্য আমার বাবুর জন্য এই কেকটা আমি নিজে হাতে করে তৈরি করেছি। যেহেতু সময় কম ছিল এই জন্য ডেকোরেশনটা সুন্দরভাবে করতে পারিনি। তো তারপর আমি এখানে রান্না করেছি বিরিয়ানি। আমার ছেলেকে এই বিরিয়ানিটা খাওয়াইছিলাম। তো আমার ছেলেটা কিন্তু বিরিয়ানিটা খুব ভালো খায়, সেজন্য কিন্তু আমি বিরিয়ানিটা বানিয়ে ফেলেছিলাম। আর আমার ছেলের জন্মদিনে যাতে খুব ভালোভাবে খেতে পারে তো সেজন্যই আর কি বানানো। আর এখানে ওর ছোটো মামি ওর জন্য কিছু গিফট কিনে নিয়ে আসছিল, তো সেগুলোই আর কি আমরা খুলে দেখছিলাম। আর এই জুতাটা ওর ছোটো মামি কিনে নিয়ে আসছে, তো সেই জুতাটা আর কি ওকে পরিয়ে হাঁটিয়ে দেখছিলাম যে ও হাঁটতে পারে নাকি, যেহেতু ও আদো আদোভাবে হাঁটতে পারে, মানে খুব বেশি পারতো না তখন। এই কয়েকদিনে বেশ ভালো হাঁটতে পারে। আর এই ভিডিওটা আর কি অনেকদিন পরে শেয়ার করা হচ্ছে, প্রায় 20 দিন মতো পর হবে আর কি। তো যাই হোক, আমার ছেলেটা আনইজি ফিল করতেছে, মানে জুতাটা পায়ে দিয়ে, যেহেতু জুতা এর আগে পরে হাঁটা হয়নি, তো আমরাও আসলে ও হাঁটতে পারে না বিধায় কিনে দেওয়া হয়নি। এদিকে জুতাটা পরিয়েও ছোটো মামি তো ওকে হাঁটানোর প্র্যাকটিস করাচ্ছে, আরও ভালোই হাঁটছে হাত ধরে। এখন মোটামুটি ভালোই নিজে নিজে হাঁটতে পারে জুতা পরে, তখন তো পারতো না একদমই, হাত ধরে ধরে হাঁটানো লাগতো। তো যাই হোক, ও এই অ্যারোপ্লেনের যে পাখার মতো আছে, তো এটা নিয়ে আর কি অনেক খেলছিল। তো আমারও মনে হলো যে না, আমি একটু খেলি, তো সেজন্য আমি ওর সাথে ছোট হয়ে গেলাম। তো ওর সাথে আমি খেলা শুরু করলাম। তো যাই হোক, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, ওর যেন সামনে আল্লাহ নেক হায়াত দান করে এবং হাজার বছর আমার ছেলেটাকে বাঁচিয়ে রাখে আল্লাহ। আর ও যেন একজন ভালো মানুষ হয়। কেক কাটা, কিংবা গিফট এইসবই কিন্তু বড় না, মানুষের দোয়া কিন্তু অনেক এর থেকে বড়। তো আপনারা সবাই আমার বাচ্চাটার মন থেকে দোয়া করবেন। তো ওর মামি আরও কিছু শীতের ড্রেস নিয়ে আসছে, তো সেগুলোই আর কি আমি বললাম ওকে দেখাতে, তো এই জন্য আর কি ও দেখালো। আর আমি একটু কাছ থেকে দেখাইয়া দিই। এগুলা হচ্ছে গিয়ে ভেলভেটের প্যান্ট, মানে এটাতে ভালোই শীত ঠেকায়। আর এনেছে হচ্ছে একটা সোয়েটার, এই জামাটা কিন্তু খুবই ভালো। আর হচ্ছে একটা এনেছে হুডি, আর জুতা তো দেখতেই পারলেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমার শায়ানকে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।